কি জন্য আসছো হাটে?
জুতা।
জুতা কিনতে আসছো আব্বুর সাথে? বাড়ি কোথায় তোমার?
চরলা।
হ্যাঁ, চরলা।
চরলা।
দিকে চর। বন্ধুরা, এই হাটের বিশেষত্ব হলো আপনি হাটে অরিজিনাল তরতাজা যমুনার মাছ পাবেন এই হাটে। তো বন্ধুরা, যমুনার কেমন মাছ হয়, যমুনার কী কী মাছ পাওয়া যায় হাটে, সেগুলো আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো। বন্ধুরা দেখে থাকুন আজকের গোবিন্দাসী হাটের যমুনার মাছের চিত্রগুলি। Lutfors Vlog আরও এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি যমুনার পূর্ব পাড়ের স্টেশন হতে। তো বন্ধুরা, আপনি যদি গোবিন্দাসী হাটে যেতে চান তাহলে আপনাকে প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতেই এই স্টেশনে আসতে হবে। এখান থেকে সিএনজি যোগে আপনাকে যেতে হবে গোবিন্দাসী হাটে। তো বন্ধুরা, আমি রয়েছি যমুনার পাড়ে গোবিন্দাসীর হাটে যাওয়ার যে হাটে চর থেকে আসার জন্য যে নৌকা যেখানে দাঁড় করানো হয়, লঞ্চ স্টেশন বলতে পারেন আপনি, এখানে লঞ্চ ঘাট বলতে পারেন, সেই ঘাটে দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
সবে ঠিক আছে।
কোন চর থেকে আসলেন?
গাবসারা।
গাবতলী চর থেকে আসলেন। আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স তো আশি কাছাকাছি গেছে গা।
আশি কাছে। ছোটকালে যখন এই হাটে আসতেন আপনার আব্বার হাতে, আব্বার সাথে, তখন কেমন লাগতো?
তখনকার যুগ আর এখনকার যুগ বহুত পার্থক্য হয়ে গেছে।
তখন এরকম ছিল না, অনেক সুন্দর ছিল না, মানে সবাই এলাকা আত্মীয় স্বজন সবাই আসতো, সবার সাথে দেখা হইতো না।
না, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন আর ওই দিন ওই সিস্টেম নাই না কি?
না না।
ঠিক আছে, ভালো থাকবেন। কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসলেন?
আটে
হাটে চলে যাবেন?
হ্যাঁ, বাড়ি বাড়ি সুন্দরী, সুন্দরী চর
বাড়ি কোথায় আপনার? সুন্দরী চর। ও, এটা কোন দিকে? এই পশ্চিম দিকে, গাবসারা চরের কাছাকাছি?
এটা। হ্যাঁ, পশ্চিম উত্তর দিয়ে গাব সারাই একই চর।
গাবসারা একই চরই। এটা কি অনেকটি গ্রাম ওই জায়গায়?
হ্যাঁ, মেলা গ্রাম, অনেক বড় এরিয়া।
গাবসা চরে কয়টা গ্রাম আছে? অনেক বড় এরিয়া। আপনার ওই জায়গায় জন্ম আপনার নাকি?
হ্যাঁ,
চরটা জাগছে কত বছর হলো?
তাও পাঁচ ছয় বছর ধরে।
বাড়িঘর হয়েছে এখানে?
হ্যাঁ, বাড়ি ঘর এক জায়গায় আসিল, আবার বাইকে আবার ধরো নদী আসিল, আবার চর উঠছে, সেখানে আবার আমার হয়েছে, এমবারে বাংলা করে ভাঙছে, আবার সুন্দরী বাংলা হয়েছে।
আগে কি নদী ছিল নাকি? হ্যাঁ। তা আপনার জীবনে কয়বার এই বাড়ি ভাঙছে আপনার?
আমার বাবা দশ বার বাড়ি ভাঙছে আমার বয়সে।
মানে আপনার এই বয়সে? আপনি আচ্ছা, আপনার জন্ম কোথায়? ওই জায়গায় নাকি গাবসার চরেই?
আমার জন্ম ওখানে। হ্যাঁ, গাবসারা চরে।
কি নিলেন হাট থেকে?
এই মেলা গেছে, হতায় মাতে মেলা গেছে।
আর ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা গোবিন্দাস হাটে অলরেডি পৌঁছে গেছি। এখন আমরা ঘুরে ঘুরে দেখাতে পারবো, চেষ্টা করবো গোবিন্দাসী হাটের সকল চিত্রগুলো। তো বন্ধুরা, হাটে কী কী পাওয়া যায়, যেমন যমুনার তাজা তরতাজা মাছ রয়েছে, কৃষকের চর থেকে আনা সবজি রয়েছে, সেগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা থাকুন আমার সাথে।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচাকিনি কেমন ভাই?
বেচাকিনি খারাপই ভাই বর্তমানে।
তাই না?
হ্যাঁ,
সবজিগুলো কোথা থেকে আনা হচ্ছে? চর থেকে নাকি?
চরে থেকে আসে, বগুড়া থেকে আসে।
লাউগুলো কোথা থেকে আনছেন?
লাউ বগুড়া
বগুড়া। কেমন দামে বিক্রি করছেন?
চল্লিশ পঞ্চাশ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, হোসেন ভালাই।
বেচাকিনি কেমন? এই যে আপনার সবজিগুলো দেখতে পাচ্ছেন, মূলাগুলো, এগুলো কোথা থেকে আনছেন আপনি?
সরি ঠিক আছে।
চর থেকে আনছেন। কত টাকা কেজি বিক্রি করেন?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি, অনেক সস্তায়। গরমের দিনে মূলা পাওয়া যায়, হ্যাঁ, অনেক সস্তা, খেতে অনেক টেস্ট।
তো ভাই, বেগুন কোথা থেকে আনছেন?
বেগুন আমার দেশি বেগুন।
দেশি বেগুন চরেন নাকি?
হ্যাঁ সরি, এই আমরা বলরামপুর।
কোন চর থেকে আনা হয়েছে এগুলা? বলরামপুর থেকে।
বলরামপুর।
বন্ধুরা, এই হাটের বিশেষত্ব হলো আপনি হাটে অরিজিনাল তরতাজা যমুনার মাছ পাবেন এই হাটে। তো বন্ধুরা, যমুনার কেমন মাছ হয়, যমুনার কী কী মাছ পাওয়া যায় হাটে, সেগুলো আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো। বন্ধুরা দেখে থাকুন আজকের গোবিন্দাসী হাটের যমুনার মাছের চিত্রগুলি।
আমার আমার বাঙ্গাস একশো ষাট ভাই, এর হস্তা দেখছেন, খালি বড় বড় বাঙ্গাস একশো ষাট টাকা কেজি বাঙ্গাস।
টাকা
পাইকারি থেকে দাম কম আজকে, পাইকারি পঁয়ষট্টি কিনা, খালি একশো ষাট টাকা কেজি বাঙ্গাস আজকে। হ্যাঁ, খালি একশো ষাট, একশো ষাট টাকা কেজি আমার আমার বাঙ্গাস।
খালি একশো ষাট টাকা, খালি একশো ষাট, খালি একশো ষাট।
তিরিশটা নেন,
তিন চার পাঁচ ছয়।
ষাট টাকা কিনা, ষাট টাকা।
বেচা কিন মোটামুটি মাছের গান কর করে এক জায়গার মাছি,
যমুনা
যমুনার মাছ, অরিজিনাল যমুনার মাছ এগুলো।
দাম কেমন? কয়টা কেজি বিক্রি করতেছেন?
দাম দুইশো একশো আশি এবে।
আসে না কেউ না?
না,
প্রতি হাটে কত কেজি বিক্রি করতে পারেন তেল?
গত এই এক মন সয়াবিন।
এখন মানে সরষে বেশি চলে নাকি সয়াবিন বেশি চলে?
হ্যাঁ, সয়াবিনই বেশি চলে।
সয়াবিন বেশি চলে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন ভাই? যে আগে ছোটকাল যে হাটে আসতেন বাবার হাত ধরে, ওই ফিল্ডটা এখন পাওয়া যায়? ওই ফিল্ডটা এখন আর নেই না? তারে তো অনেক মজা হতো হাটে আইসা বাবার সাথে, হ্যাঁ অনেক মজা কিনে দিত। হুম, এখন ওর ওর শুধু মনে পড়ে না?
জি জি আছে, বাচ্চা ছোট নিয়ে আসেন।
আপনার বাচ্চা নাই? বাচ্চা নিয়ে আসেন না কেন? ছোট বাচ্চা, ঠিক আছে।
খারাপ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। বাসা কোথায় আপনার? এই জায়গায় নাকি?
গোবিন্দাসী।
গোবিন্দাসী বাড়ি আপনার। তো ভাই বেচা কিনি কেমন?
একটু মন্দ, খুব একটা ভালো না।
আচ্ছা, আপনি দোকান করার বয়স কত? দোকান করেন কত বছর হলো?
পঁচিশ তিরিশ বছর।
আগে অনেক বিক্রি করতো না? আগে তো মনে হয় ছোটো ছোটো দোকান পাট ছিল না, অনেক ছোটো ছোটো বাজারও ছিল না, সবাই এই জায়গায় আসতো।
এত ব্যবসা বাণিজ্য তো আগে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এখন এই জন্য একটু মন্দা। আসলে মন্দা না, আরো মানুষ বেশি খায় এখন, কিন্তু ওই যে বাজার কাছাকাছি হয় না, হাটে কেউ আর আসে না ওইভাবে। তো হ্যাঁ, তো ভাই হাটটা তো তাও কিছুটা ফিল পাওয়া যায়, আশি দশকের কিছুটা ফিল হাটে পাওয়া যায়।
হাট ঘাট সব জায়গা হয়ে গেছে বাজার। জি হ্যাঁ, এটা হলো অনেক আগেকার হাট, গদার হাট করে কইছে।
অনেক ভিড় দেখতেছে হাটটা। হাটের নামটা কি অরিজিনাল?
গোবিন্দাসী এখন বর্তমান হাট, আগে ছিল গদার হাট।
আগে গ গদার হাট।
গদার হাট।
তো বন্ধুরা আসলে আমি ভুলে গেছিলাম, এই নামটা শোনা হয়নি, এখন প্রথম শুনলাম হাটের নাম গদার হাট। হ্যাঁ স্যার কেমন আছেন? ভালো আছেন? এগুলো নিজেই তৈরি করেন নাকি?
নিজেই তৈরি,
নিজে তৈরি করেন। বাসা কোথায় আপনার?
বাসায় নেই।
এই জায়গায়। কত বছর তৈরি করেন এগুলা?
পঁচপান্ন বছর ধরে আমি এই কাজ করি।
কাজ করেন। আচ্ছা, এখন কি আগের মতো চলে?
হ্যাঁ, আগের নাগাল এখন তো সিজন নাই,
আগের মতো চলে? আগের মতো চলে না প্লাস্টিকের কারণে এখন এগুলো ঢুকে রয়ে গেছে। হ্যাঁ, তা বেচা কিনি কেমন?
বেচা কিনি এখন ড্যাম বাজার তো।
ভালো না? না কত বলছে কাকা?
একশো পঞ্চাশ বলছে, আড়াইশো দুশো পঞ্চাশ।
আপনি কত চাইছেন? দুইশো, একশো টাকা ডিফারেন্স। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো আছেন? ভালো।
যে আপনার দোকানে ছোট ছোট একটা গুড় দেখতেছে, কি গুড় এটা?
খেজুরে গুড়, খেজুরে গুড় কেজি বেশি একশো চল্লিশ, তিরিশ, বিশ, ঠিক নাই।
খেজুরের গুড়। কেজি কত বিক্রি করেন? কি দিয়ে বানায়? অরিজিনাল বানায় কি দেয় আসলে এটা?
ভাড়া বেশি একশো বিশ।
ওটা বানায় কি দেয়?
বানায় মনে করেন যে খেজুরের একটু রস দিয়ে চিনি মিনি দিয়া।
অরিজিনাল না? না,
অরিজিনাল এখন কি আছে, সে এখন কি গরম না, পুরা শীত আইলে অরিজিনাল পাওয়া যায়, এখন তো পাওয়া যায় না, বুঝলেন না?
হ্যাঁ গরম। হ্যাঁ হ্যাঁ
এখন না মনে করেন আপনি আসেন যে বা খানেলা আমরা সবাই খিলাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো নাই।
ভালো মানুষ তো ভালো খানা খানা খাওয়ানোর লোক তো নাই দেশে, এই হলো বিষয়।
না না ঠিক আছে,
সমস্তটা খাদ্য যত যতগুলো খাদ্য দেন সব কিছুর মধ্যেই ভেজাল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? গুড় কত টাকা কেজি বেচেন? এগুলো ঝুমা কত টাকা কেজি ঝুমা?
ডিমে বাবা না আশিটে
আচ্ছা, কতটুকু আছে জায়গায়? সাতশো গ্রাম?
সাতশো।
সাতশো কম হবে। বহুত প্রাচীন একটি কাজ, সেটি হলো চুনা বানানি, চুন বানানি।
শোনা শোনা
তো ভাই চুন কি নিজে বানান নাকি?
জি হ্যাঁ, নিজে বানাই শুন।
নিজে বানান? নিজে বানান।
হ্যাঁ,
বাসা কোথায় আপনার?
রলোয়া গোবর কাছে।
ওপরে কাছে।
হ্যাঁ, রলোয়া।
আপনি প্রতিদিন বানান নাকি?
ডেলি আরে দিন আগে এটি বানাই।
মানে আপনার ফ্যামিলিতে কয়জন লোক আছে যারা চুন বানায়?
আছে তিন চারজন আছে।
সবাই চুন বানায়।
হ্যাঁ, লাভ কম হ্যাঁ, খরির দাম বেশি হয় না, আগে লাভ হয়েছে, এখন লাভ নাই।
তা কি লাভ কেমন পেশাটা? বানান কি দেয় আসলে এগুলা?
জিনই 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 মামি চিন্তা নেই, ওখান থেকে দেয় কিনতে পাওয়া যায়।
জিনিস পান কোথায় এত জিনিস ওটা কি কিনতে পাওয়া যায় নাকি? দেখ বন্ধুরা, বহুত পুরানো একটি পেশা চুন বানানি, চাচার কাছে শুনলাম।
হ্যাঁ।
তো বন্ধুরা, যে কারণে এই হাটটি মানুষ চিনত, এই গোবিন্দাসী হাটটি চিনত, সেটি হলো গরুর হাট। আসলে গরুর হাটটি মৃত প্রায় এখন, আগের মতো এই গরু আর এখানে ওঠে না। তো বন্ধুরা, আমি তবুও তবু গরুর হাটটি দেখানোর চেষ্টা করবো ঘুরে ঘুরে। তো বন্ধুরা চলুন এবার আমরা গরুর হাটে যাই, দেখি গরুর হাটের কি অবস্থা রয়েছে। তো বন্ধুরা, গরুর হাটে গরু নেই বললে চলে। এ হলো গোবিন্দাসী হাটের আসলে মূল চিত্র, যেখানে আগে তিল ধারণের ঠাঁই ছিল না এই হাটে, গরুর কারণে এত গরু ওঠে হাটে, সেই আজ হাট আছে মৃতপ্রায় গরু শূন্য হাটটি। দেখুন বন্ধুরা, আমি তো অবাক হয়ে গেছি এই গোবিন্দাসী হাটে যে গরু নেই। তো বন্ধুরা, অনেক গল্প শুনলাম হাট সম্বন্ধে। গরু কিনে আসছে ভাই? গরু আপনার এগুলা গরু আসছে নাকি?
হ্যাঁ ভাই, গরু নিয়ে ভাই দাম সত্তর হাজার ভাই।
দাম কেমন ভাই? সত্তর হাজার। সব গরু সত্তর হাজার বলে শুধু আজকে?
ভাই বাজারে কাস্টমার নাই, এই গরু অনেক গরু, আপনি এগুলো ধরেন ভাই,
কাস্টমার নাই, গরু তো নাই।
পঁচানব্বই নব্বই পঁচানব্বই গরু, সেই গরু ভাই সত্তর হাজার।
এত বড় একটা গরু সত্তর দাম করে,
তাহলে গরু
এটা কত করে মাংস হবো?
সাড়ে তিন মন হবো।
সাড়ে তিন মণ। বলতেছে কত? সত্তর হাজার। কেজি বললো কত?
দেখো দেখো সাড়ে ছশো টাকা,
কত কম? তাই না? ব্যাপারে আসেন না এখন আগেতে।
সাড়ে ছয় টাকা দেবেন।
তো বন্ধুরা, আমি ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করলাম গোবিন্দাসী হাটটি, হাট সব গরুর হাট পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম এবং ঘাটও দেখা গেছে বন্ধুরা। তো জানি না ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে যাবেন, জানাবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, তো ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।